গত ছয়ই আগস্ট সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ছিল তা বিশেষ কারণবশত পিছিয়ে দেওয়া হয়েছে। এবার ওই শুনানির পরবর্তী তারিখ দিল supreme Court. একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, আপনারা জানেন দু হাজার ষোলো এসএসসি নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলে পুরো প্যানেলটিকেই বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। যদিও পরবর্তীতে এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরিহারা শিক্ষকরা। সেই মামলারই শুনানি ছিল গতকাল সুপ্রিম কোর্টে। তবে এই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। এর আগেও ষোলোই জুলাই এই মামলার শুনানি পিছিয়ে দেওয়া হয়েছিল একুশ দিনের জন্য। supreme Court বলেছিল এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনে তারপরেই এ ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মতো ছয়ই আগস্ট অর্থাৎ মঙ্গলবার মামলাটির শুনানি হওয়ার কথা ছিল। তবে এদিনও পিছিয়ে গেল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। মঙ্গলবারও বিচারপতি চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি ওঠার কথা ছিল, কিন্তু ওই বেঞ্চ অন্য মামলায় ব্যস্ত থাকায় শেষ পর্যন্ত শুনানি হলোই না। বরং সুপ্রিম কোর্টের তরফে জানানো হলো আগামী তেরোই আগস্ট এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মামলায় বেশ কিছু নতুন আবেদনও জমা পড়েছে। আদালত তাদের নিজেদের বক্তব্য চার সদস্যের কমিটিকে জানাতে সুযোগ দিয়েছে। আগামী সোমবারের মধ্যে নিজেদের বক্তব্য কমিটিকে জানাতে হবে নতুন মামলাকারীদের। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। মামলায় পাঁচ পক্ষকে তাদের বক্তব্য জমা দিতে বলা হয়েছিল। আদালতের নির্দেশ মতো তা জমাও পড়েছে। এসএসসির প্রায় ছাব্বিশ হাজারের চাকরি বাতিলের মামলা চলছে সুপ্রিম কোর্টে। supreme Court আগেই জানিয়েছিল পাঁচ পক্ষের বক্তব্য তারা শুনবে। এই পাঁচ পক্ষ হল রাজ্য, এসএসসি, তদন্তকারী সংস্থা, মূল মামলাকারী এবং যাদের চাকরি বাতিল নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এর আগে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার এবং এসএসসি। এখন দেখার বিষয় হচ্ছে আগামী তেরোই আগস্ট এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি যদি হয় তবে কী রায় দেয় দেশের সর্বোচ্চ আদালত supreme Court. যাই হোক, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।